আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
তৃতীয় শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী এই বইটির পৃষ্ঠা নং চব্বিশ এর দুই নং সমাধান করব। দেখো দুই নং এ লেখা আছে খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি। এখানে মোট চারটা প্রশ্ন রয়েছে, আমরা এক এক করে সকল অঙ্কগুলো বুঝে বুঝে সমাধান করব। তো চলো আমরা শুরু করি। এক নংটায় খেয়াল করো, এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, এই তিনটা সংখ্যা যোগ করে আমাদের যোগফল দেওয়া আছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে এই তিনটা সংখ্যার মধ্যে এখানে কোনো অঙ্ক দেওয়া নেই, এখানে কোনো অঙ্ক দেওয়া নেই, এখানে অঙ্ক দেওয়া নেই। তো এখানে কোন অঙ্ক হবে সেটা আমরা খুঁজে বের করব। কিভাবে বের করব? দেখো আমরা প্রথমে কি করি, যোগের ক্ষেত্রে এককের ঘরে যে অঙ্ক থাকে সেগুলোকে যোগ করে এককের ঘরে লিখি না। এখানে এককের ঘরে যোগফল দেওয়া আছে সাত, আর আমাদের এখানে এককের ঘর হচ্ছে এটা, এখানে এককের ঘর হচ্ছে এটা, আর এখানে এককের ঘর হচ্ছে এটা। এখন যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা যোগ করি। শূন্য আর পাঁচ যোগ করে হয় পাঁচ। এখন পাঁচের সাথে আরও কত যোগ করলে যোগফল হবে সাত? পাঁচের সাথে আরও কত যোগ করতে হবে বলো তো? পাঁচের পর ছয়, সাত, আরও কত লাগে? আরও দুই লাগে। অর্থাৎ আমাদের খালি ঘরে কত হবে? দুই হবে। তো এখানে আমরা খালি ঘরে দুই লিখব। আমাদের দুই লিখলে আমাদের মিলে যায় যোগফলটা, তাই না? তো আমরা বুঝতে পারলাম এখানে হবে কত? দুই। এবার এককের ঘরে যেটা আছে সেটা আমরা পূরণ করেছি। এবার দশকের ঘরে যে অঙ্কগুলো আছে সেগুলো যোগ করে দশকের ঘরে কত লেখা আছে? পাঁচ লেখা আছে। অর্থাৎ আমাদের যোগফল দেওয়া আছে পাঁচ। আর দশকের ঘর কোনগুলো দেখো তো এখানে, আচ্ছা যেগুলো আমি দাগ দিয়েছি এটা একটু মুছে দিচ্ছি, এগুলো মুছে দিচ্ছি। এখন দশকের ঘর কোনগুলো? এই যে এখানে দশকের ঘর শূন্য, এখানে দশকের ঘরে আছে খালি ঘর, এখানে দশকের ঘরে আছে এক। এখন যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা যোগ করি, যোগ করে দেখি কত হয়। এখানে এক আর এখানে শূন্য যোগ করে হয় কত? এক। একের সাথে আরও কত যোগ করলে যোগফল হবে পাঁচ। একের সাথে আরও কত যোগ করতে হবে বলো তো? একের সাথে আরও দুই, তিন, চার, পাঁচ। কত যোগ করলে পাঁচ হয় দেখো তো? আরও চার যোগ করতে হবে, তাই না? অর্থাৎ আমাদের এই খালি ঘরে কত হবে? চার হবে। তো আমরা এখন খালি ঘরে চার লিখতে পারি। এখানে আমরা চার লিখে দিলাম। এখন আমরা এই যে এই দাগগুলো মুছে দিই, এই দাগগুলো আমরা বোঝানোর জন্য দিয়েছি। এখন আমরা দশকের ঘর পর্যন্ত যোগ করেছি। এবার শতকের ঘর যোগ করে কত আছে এখানে? আট দেওয়া আছে, যোগফল দেওয়া আছে আট। শতকের ঘর কোথায় দেখো তো, এই যে এখানে শতকের ঘর দেওয়া আছে শতকের ঘরে দেওয়া আছে এক, এখানে শতকের ঘরে দেওয়া আছে দুই, আর এখানে শতকের ঘরে কোনো অঙ্ক দেওয়া নেই। তাহলে যেগুলো আছে সেগুলো আমরা যোগ করে দেখি কত হয়। এখানে দুই দেওয়া আছে আর এক দেওয়া আছে, দুই আর এক যোগ করলে হয় কত? তিন। এখন যোগফল কত হয়েছে? আট। আচ্ছা, তিনের সাথে আরও কত যোগ করলে আট হবে বলো তো? তিনের পর থেকে আমরা একটু গণনা করি। তিনের পর চার, পাঁচ, ছয়, সাত, আট। আমাদের কত লেগেছে? কত হলে আট হবে? তিন, দুই, পাঁচ। আরও পাঁচ হলে যোগফল হবে আট, তাই না? অর্থাৎ এখানে হবে কত? পাঁচ। আমরা এখানে পাঁচ লিখে দিলাম। আর বাকি যে দাগগুলো আমরা বোঝানোর জন্য দিয়েছি সেটা মুছে দিলাম। দেখো আমরা কিন্তু এটা বুঝে বুঝে সমাধান করতে পেরেছি। তোমরাও এভাবে হাতে কলমে গণনা করবে, গণনা করে দেখবে কত লাগে আরও যোগফল মিলানোর জন্য। এরপর দুই নংটা খেয়াল করো। দুই নংয়ে এই একটা সংখ্যা দেওয়া আছে, এই একটা সংখ্যা দেওয়া আছে, এই একটা সংখ্যা দেওয়া আছে। এই তিনটা সংখ্যা যোগ করে যোগফল দেওয়া আছে। আচ্ছা, প্রথমে আমরা কি করি? এককের ঘরের অঙ্কগুলো যোগ করে যোগফলে লিখি, তাই না? এখানে এককের ঘরে কত দেওয়া আছে? দুই। এখানে এককের ঘরে দেওয়া আছে এক, এখানে এককের ঘরে দেওয়া আছে ছয়। এখানে যোগফল কত সেটা দেওয়া নেই। তাহলে সহজেই এটা আমরা কি করব? যোগ করে বলে ফেলবো কত হবে। তো যোগ করি আমরা, চলো। এখানে দুই আর এক যোগ করলে কত হবে? তিন। তিন আর ছয় যোগ করলে কত হবে? নয়। তাহলে এই খালি ঘরে কত হবে? নয় হবে। আমরা এখানে তাহলে নয় লিখি। এখন আমরা একটা খালি ঘর পূরণ করতে পেরেছি। এখন বাকিগুলো করব। আচ্ছা, আমরা এককের পর কোন ঘরের অঙ্কগুলো যোগ করি? এককের পর দশকের ঘরে যে অঙ্কগুলো থাকে সেগুলো যোগ করি, তাই না? আচ্ছা, দশকের ঘরের অঙ্কগুলো আমি একটু অন্য কালি দিয়ে করছি। দশকের ঘরে এখানে কত আছে? এক। এখানে দশকের ঘরে কত আছে? তিন। এখানে দশকের ঘরে কত দেওয়া নেই। এখানে দশকের ঘরের যে অঙ্কগুলো আছে সেগুলো যোগ করে কত হয়েছে যোগফলে? আট। এখন দেখি যেগুলো দেওয়া আছে সেগুলো যোগ করে কত হয়। এক আর তিন যোগ করলে হবে কত? চার। চারের সাথে আরও কত যোগ করলে যোগফল আট হবে বলতো? চার আর চার যোগ করলে তো আট হয়, তাই না? আমরা তো জানি। তার মানে এখানে যোগফলে এই খালি ঘরে কত হবে? চার হবে। তো আমরা খালি ঘরের সংখ্যাটি বুঝতে পেরেছি। এখন এখানে আমরা বসিয়ে দিলাম চার। আচ্ছা, এবার দশকের ঘরও করে ফেলেছি। এবার শতকের ঘর যোগ করব। শতকের ঘরে যে অঙ্কগুলো আছে সেগুলো যোগ করব। শতকের ঘর কোনগুলো? আমি এটা একটু অন্য কালি দিয়ে করছি, নীল কালি দিয়ে করছি। এটা শতকের ঘরে কোনো অঙ্ক দেওয়া নেই। এখানে শতকের ঘরে দেওয়া আছে এক, এখানে শতকের ঘরে দেওয়া আছে দুই, এখানে শতকের ঘরের যে অঙ্কগুলো আছে সেগুলো যোগ করে কত হবে যোগফল? সাত। এখন যোগ করে দেখি কত হয়। এটা তো দেওয়া নেই, তাহলে এটা দেওয়া আছে কত? এক। এখানে দেওয়া আছে দুই, তো এক আর দুই যোগ করলে হয় তিন। আচ্ছা, তিন আর খালি ঘরে যে অঙ্কটা হবে সেগুলো যোগ করে কত হবে? সাত হবে। আচ্ছা, তিনের সাথে কত যোগ করলে আরও সাত হবে বলো তো? তিনের পর চার, পাঁচ, ছয়, সাত, কত লেগেছে? আরও চার লেগেছে। তার মানে খালি ঘরে কত হবে?
চার হবে। তাহলে আমরা এটাও বুঝতে পেরেছি, তাহলে এটাও আমরা লিখে দিই, এখানে চার হবে, তাই না? আচ্ছা, শতকের ঘরের অঙ্কগুলো আমরা যোগ করে ফেলেছি। এরপর আমরা কি করি, হাজারের ঘরে যে অঙ্ক আছে সেগুলো যোগ করি। আচ্ছা, হাজারের ঘরের অঙ্কগুলো আমি একটি অন্য কালি দিয়ে দাগ দিচ্ছি। এখানে হাজারের ঘরে আছে তিন, এখানে হাজারের ঘরে কিছু দেওয়া নেই, এখানে হাজারের ঘরে দেওয়া আছে চার, আর এখানে হাজারের ঘরের অঙ্কগুলো যোগ করে যোগফল দেওয়া আছে নয়। আচ্ছা, আমরা এখন যোগ করি, এখানে তিন আর এটা তো দেওয়া নেই, এটা দেওয়া আছে চার, তিন আর চার যোগ করে কত হয় সাত, আর যোগফল কত হয়েছে এখানে নয়। সাতের সাথে আরও কত যোগ করলে নয় হবে বলতো? সাতের পর আট নয়, আরও কত লাগবে? আরও দুই লাগবে। তার মানে কি আমরা খালি ঘরে কত লিখব? দুই লিখব। তো খালি ঘরের অঙ্কটি আমরা এখন লিখে দিব, এখানে দুই হবে, তাই না? যোগ করে যোগফল দেওয়াই আছে, তাই না? দেখো দুই নংয়ের সমাধানটা আমরা করে ফেলেছি। এরপর তিন নংয়ের সমাধান করব। দেখো তিন নংটা কিন্তু অনেক সহজ, কারণ এই যোগটা হচ্ছে নিচে নিচে করতে হবে, তাই না? দেখো এখানে কি দেওয়া আছে, একটা অঙ্ক দেওয়া আছে শূন্য, এখানে দেওয়া আছে চার, এখানে দেওয়া আছে পাঁচ। এই অঙ্কগুলো যোগ করে তো আমরা এখানে লিখি, তাই না? যোগফলটা এখানে লেখা নেই, তো আমরা সহজে এগুলো যোগ করে এখানে লিখে দিব। শূন্য আর চার যোগ করলে কত হবে চার, চার আর পাঁচ যোগ করলে কত হবে নয়, অর্থাৎ এখানে কত হবে নয়। তো আমরা এখানে সংখ্যাটা পেলাম নয়, সেটা লিখে দিলাম। এবার দশকের ঘরে যে অঙ্কগুলো আছে সেগুলো যোগ করে এখানে লেখা হয়, কত লেখা আছে এখানে নয় লেখা আছে। দশকের ঘরে একটি অঙ্ক দেওয়া নেই, তো আমরা এটা বের করে ফেলবো। প্রথমে যেগুলো দেওয়া আছে সেগুলো যোগ করি, তিন আর চার দেওয়া আছে, তিন আর চার যোগ করলে কত হবে সাত। এখন সাতের সাথে আরও কত যোগ করলে এখানে নয় হবে বলতো? সাতের পর আট নয়, কত লাগবে? আরও দুই লাগবে। তার মানে খালি ঘরে কত হবে? দুই হবে। আমরা দুই এখানে লিখে দিলাম। এবার দশকের ঘর তো আমরা করে ফেললাম, এবার শতকের ঘরে যে অঙ্কগুলো আছে সেগুলো যোগ করে এখানে লিখতে হবে, তাই না? এখানে লেখা আছে কত যোগফল? তিন লেখা আছে। শতকের ঘরে কি কি দেওয়া আছে দেখো তো, এখানে এক দেওয়া আছে, এখানে দেওয়া নেই, এখানে দেওয়া আছে শূন্য। আচ্ছা, যেগুলো দেওয়া আছে সেগুলো যোগ করি, এক আর শূন্য যোগ করলে কত হবে এক, আর যোগফল দেওয়া আছে কত তিন। তাহলে আরও কত লাগবে এখানে? তিন হইতে গেলে আরও কত লাগবে? একের পর গণনা করো, একের পর দুই তিন, তিন হতে গেলে আরও দুই লাগে, তাই না? অর্থাৎ আমাদের এই যে খালি ঘর আছে সেখানে কত হবে? দুই হবে। যদি দুই দেই তাহলে আমাদের যোগফল কত হবে? তিন হবে, যেটা দেওয়া আছে এখানে। এরপরের একেবারে শেষের অঙ্কগুলো কি আছে? এখানে চার দেওয়া আছে, এখানে কিছু দেওয়া নেই। আর যোগফল কত দেওয়া আছে? ছয় দেওয়া আছে। আচ্ছা, চারের সাথে কত যোগ করলে ছয় হবে বলো তো? চার তো আছেই, চারের পর ছয় পর্যন্ত যেতে আমাদের কত লাগে? চারের পর পাঁচ ছয়, কত লেগেছে? দুই লেগেছে। অর্থাৎ খালি ঘরে কত হবে? দুই হবে। তাহলে চার আর দুই যোগ করে হবে ছয়। তিন নংয়ের সমাধানটা আমরা করে ফেলেছি। এরপর চার নং করব। চার নং খেয়াল করো, চার নংয়ে দেখো এখানে এককের ঘরে যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো কি? শূন্য, সাত, এক। এই অঙ্কগুলো যোগ করে তো এখানে লিখতে হবে, তাই না? তো আমরা যোগ করে ফেলি। শূন্য আর সাত যোগ করলে হবে সাত, সাত আর এক যোগ করলে কত হবে? আট হবে। তো এখানে যোগফল কত হবে? আট হবে। আমরা আট লিখে দিলাম। এরপর দশকের ঘরে যে অঙ্কগুলো আছে সেগুলো যোগ করে এখানে লিখতে হবে। এখানে যোগফল কত লেখা আছে? ছয় লেখা আছে। আচ্ছা, এখানে কিছু লেখা নেই। এখানে আছে দুই আর শূন্য, দুই আর শূন্য যোগ করলে কত হবে? দুই। আর যোগফল লেখা আছে ছয়। তাহলে দুইয়ের সাথে আরও কত যোগ করলে ছয় হবে বলো তো? দুই তো আছেই, দুইয়ের পর আমরা ছয় পর্যন্ত দেখি তো কত লাগে আরও। দুইয়ের পর তিন, চার, পাঁচ, ছয়, কত লেগেছে? চার লেগেছে। অর্থাৎ আমাদের এই খালি ঘরে কত হবে? চার হবে। তো আমরা এখানে চার লিখে দিব। এখন আমরা দশকের ঘরের অঙ্কগুলো যোগ করে লিখে ফেলেছি। এবার শতকের ঘরে যে অঙ্কগুলো আছে সেগুলো খেয়াল করো। এখানে আছে শূন্য, এখানে আছে ছয়। শূন্য আর ছয় যোগ করলে হবে ছয়। ছয়ের সাথে কত যোগ করলে এখানে আট হবে বলো তো? ছয়ের পর সাত, আট, আর কত লাগে? দুই লাগে। অর্থাৎ খালি ঘরে কত হবে? দুই হবে। এটাও আমরা করে ফেলেছি। এবার হাজারের ঘরে যে অঙ্কগুলো আছে সেগুলো কি? এখানে আছে তিন, এখানে দেওয়া নেই, এখানে আছে চার। তিন আর চার যোগ করলে হবে সাত, কিন্তু যোগফলে দেওয়া আছে কত? আট। তাহলে সাথে সাথে আরও কত যোগ করলে আট হবে বলো তো? এটা তো একদম সহজ, সাথে সাথে এক যোগ করলে আট হবে, অর্থাৎ এই খালি ঘরে হবে এক। এটা আমরা বসিয়ে দিলাম। দেখো আমরা কিন্তু সকল অঙ্কগুলো সমাধান করে ফেলেছি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।